আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মাকু পর্ব ৭-এর সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel study and craft with Puja. তোমরা যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু আজকের এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটাও পেয়ে যেতে পারো। তবে সেটা কিভাবে পাবে জানতে অবশ্যই ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন রয়েছে, কত লোক আগাম টিকিট কেটে রেখেছে? উত্তর হচ্ছে তিন গায়ের লোক খেলা দেখার জন্য আগাম টিকিট কেটে রেখেছে। সবাই মাকুকে খুঁজতে গেলে হোটেলওয়ালা কি খোঁজে? সবাই মাকুকে খুঁজতে গেলে হোটেলওয়ালা টিকিটের আধখানা খুঁজতে থাকে। দাও না এবার সবাই মিলে ঠ্যাং ধরে টেনে আমাকে ড্যাশ ঠুসে। উত্তর হবে গারদে ঠুসে। মাকুর পালানোর কারণ জেনে জাদুকর কি বলেছিল? জাদুকর মাকুর পালানোর এই কারণ শুনে বলল যে এই সামান্য কারণে সে পালালো কেন? আগে জানলে মাকুর সঙ্গে রোজ পরীদের রানীর বিয়ে দেওয়া হতো। হচ্ছে কলের মানুষের সঙ্গে পরীর রানীর বিয়ে দেখতে রোজ প্রচুর লোক আসতো, প্রচুর টাকা হতো। এতে শুধু ঘড়িওয়ালা নয়, সার্কাস পার্টিরও ধার শোধ হয়ে যেত। নেক্সট রয়েছে, করমচার ডালের আড়ালে বসে ড্যাশ সব দেখছে মাকড়সা। মাকু কোন বাজনা বাজাতে পারে? মাকু কলের মানুষ হলেও ক্ল্যারিওনেট বাজাতে পারে। প্রজাপতির পিছনে সোনাটিয়ার দৌড়ানোর ঘটনাটি বলো। সোনাটিয়া একটা প্রজাপতি দেখতে পায়, সেটি এত বড় যে সোনার দুটো হাতের তেলোর পাশাপাশি জুড়েও অত বড় হবে না। তার গায়ে নানা রং। প্রজাপতি একবার গাছের গোড়ায় ভুঁই চাপা ফুলে বসে মধু খায়, আবার উড়ে পালায়, আবার উঁচুতে বসে নিচে ওড়ে, রোদে বসে ডানা কাঁপায়, আর তাদের সাড়া পেলেই উড়ে যায়। তারপর এক সময় মাকড়সার জালে পা জড়িয়ে যায়। সোনা জাল ছিঁড়ে দিয়ে প্রজাপতিকে উড়িয়ে দেয়। তারপরে রয়েছে, কতক্ষণ বাদে জানোয়ারদের খেলা দেখাবার কথা? 5 ঘন্টা বাদে জানোয়ারদের খেলা দেখানোর কথা। হচ্ছে নেক্সট রয়েছে, সোনাটিয়ার সামনে দিয়ে কি উড়ে যায়? একটা বড় প্রজাপতি উড়ে যায়। ও ঘোড়াদের কেন ড্যাশ খাওয়াতে গেলে? উত্তর হবে জোলাপ। যে সোনাটিয়ার দেখা প্রজাপতিটি কেমন ছিল? সোনাটিয়ার নাকের সামনে দিয়ে প্রকাণ্ড বড় একটি প্রজাপতি উড়ে যায়। প্রজাপতিটি আকারে সোনার দুটো হাতের তেলও পাশাপাশি জুড়লে যত বড় হয় তার চেয়েও বড়। তার গায়ে নীল, সবুজ, সাদা, কালো বর্ডার দেওয়া রঙের বাহার আর লাল সুতো আঁকা রামধনু রঙের চোখ বসানো। নেক্সট কোশ্চেন, সং জানোয়ারদের কি খাইয়ে দিয়েছিল? সং জানোয়ারদের ভিটামিনের বদলে ভুল করে কড়া জোলাপ খাইয়ে দিয়েছিল। দুটো করমচা গাছের মাঝখানে কি ছিল? দুটো করমচা গাছের মাঝখানে মাকড়সার জাল ছিল। কে মাকুকে কাদার কল দেবে বলল? সোনা মাকুকে কাদার কল দেবে বলল।
ড্যাশ লোকটা মরে যায়নি, ওই শোন চেঁচামেচি করছে। উত্তর হবে দুষ্টু। সং কি করছে? সং মনের দুঃখে বুক চাপড়াচ্ছে। এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি এই ক্লাসটা একটুও ভালো লাগে, ক্লাসটা হেল্পফুল মনে হয়, অবশ্যই ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন দেখো, হোটেলের মালিক জাদুকরকে নষ্টের গোড়া বলেছিল কেন? জাদুকরের দেখানো পরীর রানীর খেলা দেখেই মাকু পরীদের রানীকে বিয়ে করতে চায়। তখন সবাই তাকে বলে যে সে কলের পুতুল, হাসতে হাসতে কাঁদতে পারে না, তার আবার বিয়ে হবে কিভাবে? তখন মাকু ঘড়িওয়ালার কাছে কাদার কল চায়। এদিকে ঘড়িওয়ালার বিদ্যে ফুরিয়ে যাওয়ায় সে পালায়। তাই মাকু তাকে খুঁজতে গেছে। তাই মাকুর পালানোর জন্য জাদুকরই দায়ী। নেক্সট রয়েছে, তবে সে বলেছিল মাকুর ড্যাশ খুলে থলে পড়বে। উত্তর হচ্ছে কলকবজা। কি খাওয়ার জন্য ঘড়িওয়ালা কেঁদে উঠেছিল? মায়ের হাতের মোচার ঘন্ট খাওয়ার জন্য ঘড়িওয়ালা কেঁদে উঠেছিল। মাকু কাকে বিয়ে করতে চেয়েছিল? মাকু পরীদের রানীকে বিয়ে করতে চেয়েছিল। প্রজাপতির পা কিসে জড়িয়ে যায়? করমচা ডালের মধ্যে ঝোলানো বড় মাকড়সার মোটা জালে প্রজাপতির পা জড়িয়ে যায়। সোনা বুক ফুলিয়ে কি কি জানার কথা বলেছিল? সোনা বুক ফুলিয়ে বলেছিল যে সে যোগ বিয়োগ, ছোট নদী, দিনরাত এইসব জানে। আম্মা প্রজাপতিদের সম্বন্ধে কি বলেছেন? আম্মা বলেছেন প্রজাপতিদের ডানার রঙের গুঁড়ো হাতে লেগে গেলে প্রজাপতিরা আর উড়তে পারে না, মাটিতে পড়ে যায়। তারপর কাকেরা ওদের ঠোকরায়, মাকড়সারা চুষে চুষে খেয়ে ফেলে, এতে প্রজাপতিরা মরে যায়। ওকে কাঁদতে হবে না, এমনি ড্যাশ দেব। উত্তর হচ্ছে বিয়ে দেব। তোমরা কিন্তু এই প্রশ্ন উত্তরের পিডিএফটা পাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই গ্রুপে কিন্তু জয়েন করে যেতে পারো। ক্লাসের পর আমি সেখানে পিডিএফটা শেয়ার করে দেবো। এবারে দেখো নেক্সট প্রশ্ন, পেয়াদা আসতে পারবে না কেন? পেয়াদা এখন বাঘের গর্তের ফাঁদে পড়ে চেঁচাচ্ছে, তাই সে আসতে পারবে না। ড্যাশ ফুটফুট করে কাঁদতে লাগলো ঘড়িওয়ালা। বাঘের ফাঁদের গর্ত থেকে কিসের আওয়াজ আসছিল? বাঘের ফাঁদের গর্ত থেকে চেঁচামেচির আওয়াজ আসছিল। ড্যাশ খেলা দেখিয়ে বাজিমাত করে দেবে। উত্তর হচ্ছে মাকু। সো এখানেই কিন্তু তোমাদের এই প্রশ্নপত্রটা শেষ হলো। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। এই পুরো প্রশ্নপত্রের পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে 57, তাহলে তোমরা কিন্তু পিডিএফটা ওপেন করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.